আসসালামু আলাইকুম স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা গত ভিডিওতে উদাহরণ এক, উদাহরণ দুই এবং তোমাদের বোর্ড বইয়ের একশত ছিয়াত্তর পৃষ্ঠে যে কাজটি ছিল সেই কাজটির সমাধান দেখিয়েছি। এই ভিডিওতে আমরা উদাহরণ তিনে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে টেন এ সমান ফোর বাই থ্রি হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের একটি ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া রয়েছে টেন এ সমান ফোর বাই থ্রি। আমাদের বলা হয়েছে এই কোণের সাপেক্ষে অন্য অন্য যে ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে, অর্থাৎ টেনের পরিবর্তে আমাদের বাকি যে অনুপাতগুলো রয়েছে সাইনে, কসে, তারপরে আমাদের সেকে, কসেকে, কটে, এই ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এই প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব দেওয়া আছে, দেওয়া আছে এখানে আমাদের দেওয়া আছে কি টেন এ সমান ফোর বাই থ্রি। এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে টেনের পাশে যে এ কোণটি রয়েছে এই কোণটি হচ্ছে একটি সূক্ষ্মকোণ, অর্থাৎ আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের পাশে যে কোণটি থাকবে সে কোণটি হবে সূক্ষ্মকোণ। আমাদের প্রথমেই এই সূক্ষ্মকোণের সাপেক্ষে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। আমরা এই সূক্ষ্মকোণের সাপেক্ষে প্রথমে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি। প্রথমে আমরা এই সূক্ষ্মকোণের সাপেক্ষে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। এখানে আমরা লক্ষ্য করি আমরা এখানে যে সমকোণী ত্রিভুজটি অঙ্কন করেছি এই সমকোণী ত্রিভুজের এই একটি বাহু আর এই একটি বাহু পরস্পর লম্বালম্বিভাবে মিলিত হয়ে এখানে একটি কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ এই কোণটি হচ্ছে আমাদের সমকোণ, আর বাকি যে দুইটি কোণ রয়েছে সেই দুইটি কোণ হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। আর এখানে আমাদের যেহেতু টেনের পাশে এই কোণটি হচ্ছে একটি সূক্ষ্মকোণ, তাই আমরা এই কোণটিকে এখানে যে সমকোণ রয়েছে এইখানে আমরা লিখতে পারবো না, অর্থাৎ আমরা এই কোণকে এখানে লিখতে পারবো অথবা এখানে লিখতে পারবো, কারণ এই দুইটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। আমরা কোনো মতে এই কোণকে এখানে লিখতে পারবো না, কারণ এটি হচ্ছে সমকোণ। তাই আমরা শুরুতে এই কোণটিকে আমরা এখানে লিখে নিচ্ছি। আমাদের এইখানে এই কোণের সাপেক্ষে আমরা হিসাব করব, তাই আমরা এই কোণটিকে এখানে লিখলাম। আর বাকি যে দুইটি কোণ রয়েছে এই দুইটি কোণকে আমরা ইচ্ছা মতো নামকরণ করতে পারবো। এখানে আমরা লিখব বি, এখানে আমরা লিখলাম সি। তারপর এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের বলা হয়েছে টেন এ সমান ফোর বাই থ্রি, আর আমরা জানি টেন থিটা সমান হচ্ছে কি লম্ব বাই ভূমি। আর এখানে যেহেতু বলা হয়েছে এ কোণের সাপেক্ষে টেনের মান নির্ণয় করতে হবে, আর আমরা জানি এই কোণের বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটি হবে লম্ব, আর এ কোণের পাশে যে বাহুটি থাকবে সেটি হচ্ছে ভূমি। আর এখানে এ কোণের বিপরীত পাশে রয়েছে বিসি বাহু, অর্থাৎ এখানে আমাদের বিসি বাহুটি হচ্ছে লম্ব, আর এ কোণের পাশে বাহুটি হচ্ছে এবি বাহু, অর্থাৎ এবি বাহু হচ্ছে আমাদের এখানে ভূমি। তাই আমরা এর পরের লাইনটি এভাবে লিখতে পারি, বা টেন এ সমান টেন এ সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ উপরে আমরা লিখব লম্ব আর নিচে লিখব ভূমি। আর এখানে আমাদের এ কোণের সাপেক্ষে লম্ব যেহেতু বিসি, আমরা উপরে লিখব বিসি আর নিচে আমরা লিখব ভূমি, আর এ কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে আমাদের কি এবি, তাই আমরা নিচে লিখব এবি। তারপরে আমরা সমান দিয়ে এখানে আমাদের দেওয়া রয়েছে ফোর বাই থ্রি, টেনের মান হচ্ছে কি ফোর বাই থ্রি, তো এখানে আমরা লিখব ফোর বাই থ্রি। অর্থাৎ আমরা বলতে পারি বিসি বাহুর মান, অর্থাৎ আমাদের লম্বের মান হচ্ছে ফোর, বিসি বাহুর জায়গায় আমরা লিখলাম ফোর, আর এবি বাহুর মান অর্থাৎ ভূমির মান হচ্ছে থ্রি, আমরা এবি জায়গায় লিখলাম থ্রি। এখন আমরা এখানে লিখতে পারি এইখানে এইখানে আমাদের বিসি সমান কত ফোর, আমরা এখানে লিখলাম বিসি সমান ফোর, আর আমাদের এবি সমান কত থ্রি, আমরা লিখলাম এবি সমান এবি সমান থ্রি। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে যে সমকোণী ত্রিভুজটি রয়েছে এখানে আমাদের এবি বাহুর মান দেওয়া রয়েছে, বিসি বাহুর মান দেওয়া রয়েছে, কিন্তু আমাদের এসি বাহুর মানটি নাই, অর্থাৎ আমাদের এসি বাহুর মানটি বের করতে হবে। তো এখানে আমরা লিখতে পারি এসি সমান হোয়াট, আর আমরা জানি সমকোণী ত্রিভুজের দুইটি বাহুর মান দেওয়া থাকলে তৃতীয় যে বাহুটি রয়েছে সেই বাহুটির মান বের করার নিয়ম হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। তাই আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে এখানে এসি বাহুর মানটি নির্ণয় করব। এখানে আমরা লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, আর আমরা জানি পিথাগোরাসের উপপাদ্যটি হচ্ছে অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা আমাদের রাফের মধ্যে থাকলো। অর্থাৎ এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্যটি লিখব। আর আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে প্রথমে হবে অতিভুজ স্কোয়ার, আর এখানে আমাদের যে ত্রিভুজটি রয়েছে এই ত্রিভুজের বি কোণটি যেহেতু সমকোণ, আর সমকোণের বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটি হচ্ছে অতিভুজ, অর্থাৎ এখানে আমাদের অতিভুজ হচ্ছে এসি। তো এখানে আমরা অতিভুজ স্কোয়ার সমান মানে এসি স্কোয়ার লিখব, অতিভুজ স্কোয়ারের পরিবর্তে আমরা লিখব এসি স্কোয়ার, তারপরে আমরা সমান দিয়ে এখানে রয়েছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমাদের লম্ব হচ্ছে এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, তো এখানে আমরা লিখলাম বিসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আর এখানে আমাদের ভূমি হচ্ছে এবি, আমরা এখানে লিখলাম এবি স্কোয়ার। অর্থাৎ আমরা অতিভুজটিকে এক পাশে রাখবো আর লম্ব আর ভূমিকে আরেক পাশে রাখবো, আর প্রত্যেকটি বাহুর উপরে থাকবে আমাদের বর্গ বা স্কোয়ার। এখন আমরা এখানে মান বসিয়ে দিতে পারি, বা এসি স্কোয়ার, আমাদের এসির মান যেহেতু নাই, এ বিসি স্কোয়ার, বিসি বাহুর মান হচ্ছে ফোর, এখানে আমরা লিখলাম ফোর স্কোয়ার, তারপরে প্লাস এ বি স্কোয়ার, আমাদের এ বি বাহুর মান হচ্ছে কত থ্রি, আমরা এখানে লিখলাম থ্রি স্কোয়ার, তারপরে এখানে আমরা লিখতে পারি এসি স্কোয়ার সমান ফোরকে স্কোয়ার করলে হচ্ছে সিক্সটিন, তারপরে থ্রিকে স্কোয়ার করলে হচ্ছে নাইন, তারপরে এখানে আমরা লিখতে পারি বা এসি স্কোয়ার সমান ষোলো আর নয় যোগ করলে হচ্ছে টোয়েন্টি ফাইভ। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি বা এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এসি স্কোয়ারের মান হচ্ছে টোয়েন্টি ফাইভ, আমরা শুধু এসি বাহুর মান বের করব। তা আমরা এখানে স্কোয়ারটিকে ডান পাশে যদি নিয়ে যাই তখন এটি হচ্ছে আমাদের রুট ওভার টোয়েন্টি ফাইভ, অর্থাৎ আমরা লিখতে পারি সুতরাং এসি সমান আমরা টোয়েন্টি ফাইভকে যদি রুট করি, টোয়েন্টি ফাইভকে রুট করলে হবে ফাইভ, অর্থাৎ আমাদের এসি যে বাহুটি রয়েছে সে বাহুটির মান হচ্ছে আমাদের ফাইভ, আমাদের এসি বাহুর মান হচ্ছে ফাইভ, আমরা এখানে এসি বরাবর ফাইভ লিখে দিতে পারি। এখন আমাদের বলা হয়েছে কি এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ নির্ণয় করার জন্য আমরা এখানে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো লিখব। এ কোণের এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত অনুপাত সমূহ এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ আমরা প্রথমে লিখব সাইন এ, সাইন এ, আর আমরা জানি সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ আমাদের উপরে হবে লম্ব আর নিচে হবে অতিভুজ। এখানে আমাদের এ কোণের সাপেক্ষে এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে কি বিসি আর অতিভুজ হচ্ছে কি এসি, অর্থাৎ আমরা উপরে লিখব বিসি আর নিচে লিখব এসি। আর আমাদের বিসি বাহুর মান দেওয়া ছিল কত ফোর, আর এসি বাহুর মান আমরা পেয়েছি কত ফাইভ, অর্থাৎ সাইনের মান হচ্ছে ফোর বাই ফাইভ। এখন আমরা কসের মানটি নির্ণয় করব। কস এ, আমরা জানি কস থিটা সমান হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, অর্থাৎ উপরে হবে ভূমি নিচে হবে অতিভুজ। এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে এ কোণের সাপেক্ষে ভূমিটি হচ্ছে এ বি, অর্থাৎ এ কোণের পাশের বাহুটি হচ্ছে ভূমি এ বি আর অতিভুজ হচ্ছে এসি, অর্থাৎ আমরা লিখতে পারি এ বি বাই এসি। আমরা এখানে লিখব এ বি অর্থাৎ ভূমি বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে আমাদের এসি, আর আমাদের এ বি যে বাহুটি ছিল সেটির মান হচ্ছে আমাদের কত থ্রি, আর এসির বাহুর মান ছিল হচ্ছে আমাদের ফাইভ, অর্থাৎ থ্রি বাই ফাইভ। আমরা সাইনের মান বের করলাম, কসের মান বের করলাম। এখন আমরা সাইনের বিপরীত যেটি রয়েছে কসেকে, কসেকের মানটি নির্ণয় করব। কসেক এ, কসেক থিটা হচ্ছে আমাদের সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ আর কসেক থিটা হচ্ছে অতিভুজ বাই লম্ব, অর্থাৎ আমাদের উপরে হবে অতিভুজ আর নিচে হবে লম্ব। আমাদের এখানে যে ত্রিভুজটি রয়েছে এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে এসি, অর্থাৎ উপরে হবে এসি আর লম্ব হচ্ছে বিসি, এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, অর্থাৎ নিচে হবে বিসি। তাহলে আমরা লিখতে পারি এসি বাই বিসি।
এসি বাই বিসি। আমাদের উপরে এসি বাহুর মানটি লিখতে হবে, আর আমাদের এসি বাহুর মানটি হচ্ছে ফাইভ, আর বিসি বাহুর মান ছিল কত? ফোর, অর্থাৎ ফাইভ বাই ফোর। এখন আমরা কসের যে বিপরীত রাশি রয়েছে সেকে, আমরা সেকের মানটি নির্ণয় করব। আমরা কস থিটা সমান কি জানি? কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, আর সেক থিটা হবে অতিভুজ বাই ভূমি। উপরে হবে অতিভুজ আর নিচে হবে কি ভূমি। আমাদের এখানে যে ত্রিভুজটি রয়েছে এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে এসি আর ভূমি হচ্ছে কি এবি, অর্থাৎ আমরা উপরে লিখব এসি আর নিচে লিখব এবি, অর্থাৎ A C by A B, A C by A B. আর আমাদের এসি বাহুর মান ছিল কত? ফাইভ, আর এবি বাহুর মান ছিল আমাদের থ্রি, অর্থাৎ ফাইভ বাই থ্রি। এখন আমাদের বাকি রয়েছে কি কট এ, আমরা এখানে লিখব কট এ। কট এ হচ্ছে আমাদের টেন থিটার বিপরীত, আমরা জানি টেন থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, আর কট থিটা হবে ভূমি বাই লম্ব, অর্থাৎ উপরে হবে ভূমি নিচে হবে লম্ব। আর এখানে আমাদের যে ত্রিভুজটি রয়েছে এই ত্রিভুজের ভূমি হচ্ছে এবি, অর্থাৎ এ কোণের সাপেক্ষে আমাদের ভূমি হচ্ছে এবি আর লম্ব হচ্ছে বিসি, অর্থাৎ আমরা ভূমি বাই লম্ব মানে হচ্ছে উপরে লিখব এবি আর নিচে লিখব বিসি, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি এবি বাই, অর্থাৎ ভূমি বাই লম্ব, লম্ব হচ্ছে কি এবি বাই বিসি। এখন আমরা এবির মান এবং বিসি বাহুর মান বসাবো। আমাদের এবি বাহুর মান হচ্ছে থ্রি আর বিসি বাহুর মান হচ্ছে ফোর, অর্থাৎ থ্রি বাই ফোর, এটি হচ্ছে আমাদের কটের মান। এখন আমরা আনসার দিয়ে সম্পূর্ণ মানগুলো একসাথে লিখব। প্রথমে আমরা মান পেয়েছি কার? সাইনে, সাইন এ, আমাদের সাইনে যে ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে সেটির মান হচ্ছে ফোর বাই ফাইভ, এখানে আমরা লিখলাম ফোর বাই ফাইভ। তারপরে আমরা লিখব কস এ, কসের মান হচ্ছে আমাদের থ্রি বাই ফাইভ। তারপরে আমরা লিখব কসেক এ, কসেক এ, কসেক এর মান হচ্ছে ফাইভ বাই ফোর। তারপরে রয়েছে আমাদের সেক এ, সেক এ সমান হচ্ছে আমাদের ফাইভ বাই থ্রি। তারপরে আমাদের রয়েছে cot A, cot A, cot A, আমাদের কটের মান হচ্ছে কত? থ্রি বাই ফোর। অর্থাৎ এটি হচ্ছে আমাদের উদাহরণ তিন যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।